ওং নমো সুব্রহ্মণ্যায়। সুব্রহ্মণকে আমরা প্রণাম জানাই। আগামী 16ই নভেম্বর 2025 রবিবার Kartik Puja. আপনি হয়তো Kartik Puja র আয়োজন করেন কিংবা করেন না, কিন্তু কার্তিকের কাছে চাইবার আপনার অনেক কিছু আছে। কেবল পুত্র নয়, শত্রু যাতে হত হয়, অর্থ যাতে লাভ হয়, দাম্পত্য কলহ যাতে মেটে, সার্বিক কল্যাণ যেন হয়, আপনি সবই চান আপনার এই প্রিয় দেবতাটির কাছ থেকে কিংবা আধা পরিচিত এই দেবতাটির কাছ থেকে। কি করে পেতে পারেন? অনেকে অনেক বড় বড় বিধান দেবে, আমি ছোট্ট একটু কথা বলবো। আপনি হাত জোর করে প্রণাম করুন আর প্রদক্ষিণ করুন কার্তিককে, Kartik Puja র শেষে বা Kartik Puja র স্থলে গিয়ে। দেখুন আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তবে এই প্রণাম এবং প্রদক্ষিণের একটি বিধি তন্ত্রশাস্ত্র দিয়েছে। কি বলছেন? প্রদক্ষিণ নমস্কার বিধিং শৃণু বদাম্যহম, প্রদক্ষিণ ত্রয়ং কৃত্বা নমস্কারন্তু পঞ্চমম। তিনবার প্রদক্ষিণ করবেন, পাঁচবার প্রণাম করবেন, এক পয়সা খরচ হবে না, আপনার জীবনের সমস্ত আপদ দূর হয়ে যাবে। পুনঃ প্রদক্ষিণম কৃত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। আর এইভাবে তিনবার প্রদক্ষিণ এবং পাঁচবার প্রণামের পর মনস্কামনা জানিয়ে যদি আবার তিনবার প্রদক্ষিণ এবং পাঁচবার প্রণাম করেন, তাহলে আপনার পুনর্জন্ম পর্যন্ত রদ হয়ে যাবে, অর্থাৎ আপনার মোক্ষ প্রাপ্তি হবে। জানি কানি চ পাপানি জন্মান্তর কৃতানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে প্রভাতে ভুক্তি প্রত্যম। যদি সকালবেলা কার্তিককে প্রদক্ষিণ এবং প্রণাম করেন, তাহলে আপনি ভোগ্যবস্তু লাভ করতে পারবেন। মধ্যাহ্নে ভুক্তি মুক্তিদম, দুপুরবেলা যদি প্রণাম করেন একই সঙ্গে ভোগ এবং মোক্ষ দুই লাভ করতে পারবেন। রাত্রৌ চ মোক্ষদং প্রত্যম, আর রাত্রিরে যদি প্রদক্ষিণ করেন আপনি অবশ্যই মুক্তি লাভ করবেন। সন্মুখস্য প্রদক্ষিণম আত্ম প্রদক্ষিণে বিপ্রা দক্ষিণে নৈব কারয়েত। আর যারা আত্মপ্রদক্ষিণ করছেন তারা ডান দিক দিয়ে প্রদক্ষিণ করবেন না, বাঁ দিক দিয়ে করবেন।
আর সেই সঙ্গে সঙ্গে মনে রাখবেন, সপরিবার যদি প্রদক্ষিণ করতে পারেন, অর্থাৎ স্ত্রী পুত্র কন্যাদি সহ, তাহলে সহস্র গুণ অধিক ফল এই কার্তিক প্রণাম এবং কার্তিক প্রদক্ষিণের দ্বারা আপনি লাভ করবেন। এত সহজ উপায় থাকতে আমরা কেন অন্য দেবতার কাছে যাব, অন্য কথা ভাবব, অনেক কিছু ভেবে অর্থ সম্পদ শান্তি নষ্ট করব। আসুন কালী পুজোর এই কার্তিক পুজোর দিনটা আমরা কাজে লাগাই। কার্তিক পূজার দিনে সকালে, দুপুরে, সন্ধ্যায় ভগবানকে আমরা তিনবার প্রদক্ষিণ করি, পাঁচবার করে প্রণাম করি, পুনরায় মনস্কামনা জানিয়ে আবার তিনবার প্রদক্ষিণ করি, পাঁচবার প্রণাম করি।